গুড ইভিনিং, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও মোটামুটি আছি। তো দুদিন ধরে তো ভালোই মানে ওয়াইটিতে ভালোই ঝড় উঠেছে লাইভের, ম্যাডামের লাইভের। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে উনি যখন ডিজিটাল ভিখারিকে নিয়ে লাইভ করলেন একসাথে বসে, ওর বাবা আরও এবং ম্যাডাম ছিলেন, লাইভে নিয়েছিলেন, তো সেখানে তো পরিষ্কার বোঝা গেল যে ডিজিটাল ভিখারি আর বা বেচুরাম আর চাইছে না ডাস্টবিনকে আর চাইছে না। পরিষ্কার সে বুঝিয়ে দিয়েছে যে ওকে কোনোভাবেই আর সে পছন্দ করছে না। আমি খুব ভদ্রভাবে বলছি, হ্যাঁ, ম্যাডাম তো ভদ্রভাবে কন্ট্রোভার্সি করতে বলেছেন, সেইভাবেই। দেখুন, আমরা প্রথম থেকে ভদ্রভাবে করাটাই শ্রেয় মনে করেছি, কারণ আমরা সবাই ভদ্র, ভদ্র পরিবার, ভদ্র মানে ফ্যামিলি থেকে বিলং করি, জন্মগত এবং মৃত্যু পর্যন্ত ভদ্রতা বজায় রেখেই এখনও পর্যন্ত চলেছি এবং চলবো। তো যাই হোক, ম্যাডামের বক্তৃতা বেশ ভালোই লাগলো। তবে মধ্যে মধ্যে উনি আজকে ম্যাডাম বলে সম্বোধন করলাম, সেটা কি লক্ষ্য করেছেন আপনারা? যাই হোক, ম্যাডামের বক্তৃতা বেশ ভালোই লাগলো। উনি যে কয়েকজনকে লাইভে ওঠাচ্ছিলেন, সন্দীপের লাইভে নয়, মানে ডিজিটাল ভিখারি লাইভে নয়, কিন্তু এখানে আচ্ছা, এখানে আগে ডিজিটাল ভিখারির আর ডাস্টবিনের ব্যাপারটাই আজকে বলবো, কারণ আমিও খুব ব্যস্ত আছি, এক্ষুনি আমাকে ভিডিও শেষ করতে হবে। তো যাই হোক, ডিজিটাল ভিখারি এক কথায় পরিষ্কার জানিয়ে দিয়েছে সে আর ডাস্টবিনকে পছন্দ করছে না। ম্যাডাম বারবার জিজ্ঞেস করেছে কেন করছো না বা কিসের জন্য তুমি নেবে না বা ওর সম্বন্ধে কথা বলো। ডিজিটাল ভিখারি কিন্তু বেচুরাম কোনোভাবেই বলে ওর কথা আমি এখানে কি বলবো, ওর বাবা মাও বারণ করেছে যে এইসব নিয়ে আর কাটাছেঁড়া করো না, অনেক তো হয়েছে, যেটা ডিজিটাল ভিখারি বলেছে বা বেচুরাম বলেছে সেই জায়গার থেকেই বলছি। লাইভে তোমরা সবাই দেখেছো, বেচুরাম পরিষ্কার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ডাস্টবিনকে তার আর প্রয়োজন নেই। এবার ডাস্টবিন মরণপণ জেদ নিয়েছে যে আমি শেষ দিন পর্যন্ত সন্দীপের পাশে থাকবো, আমি কোনোভাবেই ছাড়বো না, কারণ আমাকে যদি একা লড়তে হয় আমি একা লড়ে দেখাবো। তার আগে গতকাল একটা লাইভে দেখলাম, এই যে ম্যাডাম সকলকে বাহবা জানালো, অনেক অনেক ক্রিয়েটারকে বাহবা জানালো তাদের কন্ট্রোভার্সির জন্য, এবং অনেক ভুলভ্রান্তিও ধরিয়ে দিল। আচ্ছা, এর থেকে কি পরিষ্কার একটা মানে স্পষ্ট একটা ছবি তোমরা কি বুঝতে পারছো, কি বুঝতে পারছো?
এই গল্পটার এই যে লাইভ, ঘন ঘন লাইভ করা, ওনার তো ভিউজের দরকার নেই, ওনার চ্যানেল সাবস্ক্রাইবার দরকার নেই, ওনার ওয়াইটির সোশ্যাল মিডিয়ায় তো অবশ্যই আছে, ওয়াইটির এই যে আমাদের মতন এই লাইভ করা, কন্ট্রোভার্সি করা, হ্যান ত্যান, ওনার কিচ্ছু প্রয়োজন নেই। উনি এর অনেক উপরের লোক, সে আমরা সবাই জানি। তো যাই হোক, মধ্যে মধ্যে যে আসছেন, এগুলো কি দাঁড়াচ্ছে? কন্ট্রোভার্সি নয় কি? আমার তো তাই লাগছে। ঘন ঘন লাইভ করে সবাইকে জাগরণ করা, জাগ্রত করা, এবং এর পেছনে যে উনি কয়েকজন ক্রিয়েটারের নাম বললেন, তাদের পজিটিভ নেগেটিভ দুদিক থেকে বললেন। এবং এখানে সবাই বন্ধু, সবাই বন্ধু। আজকে যাদের যাদের উনি নাম বললেন, মানে গতকাল লাইভে, এর বাইরেও তো অনেকে আছে না কন্ট্রোভার্সি করছে, সুতরাং সবার নাম বলা তো সম্ভব নয় এখানে। ওনার যাকে যাকে মনে পড়েছে তাকে তাকে বলেছেন। আমি সেই জায়গা থেকে একেবারেই কিছু বলার প্রয়োজন মনে করি না। কিন্তু কথা হচ্ছে কন্ট্রোভার্সি জোনটা ধীরে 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 উনি কিন্তু গ্রাস করছেন এখানে, এবং ওনার পরের অধ্যায়ে ডাস্টবিনকে বসাবার জন্য এখানে একটা জাস্ট এক ঝলক সবাইকে ডাস্টবিন ওনার পরে এখানে আসতে চলেছে, সেই জায়গাটা উনি একটু বলে দিয়ে গেলেন। সুতরাং বন্ধুরা, এই যে ম্যাডাম ডাস্টবিনের হাত ধরে কিন্তু এখানে এন্ট্রি পেয়েছে, এবং তারপরে ম্যাডাম কিন্তু দুজনের মধ্যে বিশ্ব ক্যাঁচার লাগলো, এ ওকে ছোট করছে, ওকে ছোট করছে, এ ওকে ছোট করছে, ওকে ছোট করছে, দেখতে পাচ্ছি। এবং অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেটা পরের কথা, যারা যারা উঠে প্রতিবাদ জানাচ্ছিল ওটা অন্য বিষয়। কিন্তু সন্দীপ ডিজিটাল ভিখারির ব্যাপারে বলি যে এখানে ও ভিখারি, ডিজিটাল ভিখারি পরিষ্কার জানিয়ে দিয়েছে ডাস্টবিনের কোনো প্রয়োজনই নেই। সুতরাং সুন্দর জুতোর বাড়ি আজকে মারা, মানে লাইভে মারলো এবং সকলের সামনেই মারলো, ম্যাডামের সামনেই মারলো। ও ম্যাডামকে চাইছে কিন্তু ও ডাস্টবিনকে চাইছে না। এরপরেও ডাস্টবিন কেন যাচ্ছে? অর্থের জন্য। অর্থ তো তোমরা কি বুঝছো না? ও অর্থের জন্য দুনিয়া সন্দীপকে গ্রাস করার জন্য ঢুকেছে, সন্দীপের মঙ্গলের জন্য, সরি, ওই অভ্যাস বলতে বলতে এসে যাচ্ছে। ডিজিটাল ভিখারির কেউ কিছু মাইন্ড করবেন না, নাম নিয়ে নিয়েছি বলে। তো যাই হোক, ডিজিটাল ভিখারির থেকে তো 1.5 বছর ধরে ঘাড় মটকালো না, তারপরেও ছাড়তে পারে হঠাৎ? বলো, এত সুন্দর একটা জায়গা হঠাৎ বন্ধ হয়ে যাবে কি করে হয়? আমরা বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলাম দুজনের মধ্যে ভালো মনোমালিন্য ঘটেছে। সবটা মুখে বলতে হয় না, সবটা মুখে বলতে হয় না, অনেক কিছু না বললেও আমরা কিন্তু সবাই বুঝতে পারছি।
সবাই বুঝতে পারছি। সুতরাং কি সুন্দর জুতোর বাড়ি পর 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 মারছে ডিজিটাল ভিখারি এই ডাস্টবিনের মুখে, তবু এটা লজ্জা নেই, তবু এটা লজ্জা নেই। ও বলল যে আমি শেষ দিন পর্যন্ত থাকবো। আর ম্যাডাম কি বললো, তোমার জয় হবেই, তুমি জিতে ফিরে এসো, আমি এই কেসটা তোমার হাতে দিয়ে দিলাম। মানে ডিজিটাল ভিখারির কেসটা ম্যাডাম সরে গেলে ডাস্টবিনের হাতে দিয়ে গেল। এবার বুঝতে পারছো তো বেচুরামের কি অবস্থা? ওর অধঃপতন অনিবার্য। দেখেছো কত ভিউজ পড়ে গেছে এই দুজন মহিলার পাল্লায় পড়ে, আর একজন ওই ঝিনঝিনি পাল্লায় পড়ে একেবারে তছনছ হয়ে গেছে। এর চেয়ে তো টিনু অনেক ভালো ছিল, নিজের স্ত্রী নিজে দু একটা শাসন করলো, নিজেদের মধ্যে একটু মনোমালিন্য হলো, এ তো সবার মধ্যে হয়, সবার মধ্যে হয়, এটা মানে এটাই ন্যাচারাল, এটাই বাস্তব। সেইটি যে মেনটেন করতে পারেনি, তখন তো সোশ্যাল মিডিয়ায় এসে টিনু বইয়ের নামে কিচ্ছা কেলেঙ্কারি করে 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 খুব ভিউজ আর্ন করার নেশা হয়েছিল না, খুব পয়সা নেশা হয়েছিল। দেখো দেখো আজকে ধর্মের কল কিভাবে বাতাসে নড়ছে। সুতরাং এই প্রত্যেকটার বিষয়গুলো আমার অসম্ভব ঘেন্না করছে। কন্ট্রোভার্সি জোনটাকে উনি পুরো নিজের আয়ত্তের মধ্যে রাখার চেষ্টা করছেন। এক কথায় কেউ নাম ধরে বলবে না, ঠিক আছে ওটা গেল। এক কথায় ছবি আটকে বলবে না, সেটাও গেল। তারপরে এ ওকে মানে মৌখিক কন্ট্রোভার্সি করো, কোনো বাজে কথা বলবে না, সেটাও গেল। তার মানে একটা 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 করে ধাপ উনি এগোচ্ছেন আমাদের সকলে কন্ট্রোভার্সি জোনটায় গ্রাস করার জন্য। এটাই তো নিয়ম, ধীরে ধীরে ব্রেন ওয়াশ করছে সকলের। এখানে ধীরে ধীরে উনি ওনার আধিপত্য বিস্তার করছেন এবং এই ব্রেন ওয়াশটাই হচ্ছে আধিপত্য বিস্তারের মূল বৈশিষ্ট্য, মূল কারণ। সুতরাং বন্ধুরা, এর বাইরে কিছু আর আজকে বলার মতন আমার মানে সময় নেই, আমি খুব ব্যস্ত আছি। এইটা মেনে নেব না, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আর কে কী করবে জানি না, আমি আমার কথা স্পষ্ট করে বলতে পারি। এই যে বা কোনো ম্যাডামের আধিপত্য বিস্তার বা কাউরির আধিপত্য বিস্তার কাউরির ওপরে, এগুলো মেনে নেব না। Controversy creator video to video content করে ভিডিও করব, কন্ট্রোভার্সি করব। এখানে অন্য কাউকে ঢুকতে দেব না, এখানে অন্য কাউরির আধিপত্য বিস্তার করব, মেনে নেব না। সুতরাং কি ডাস্টবিন, কি ম্যাডাম, কে কি বাংলাদেশের, এদেশের, স্বদেশের, বিদেশের, I don't care, I don't care. আমি আমার মতন কন্ট্রোভার্সি যা দেখবো তাই বলবো, যা দেখবো তাই বলবো। সারা মানে যতদিন করেছি ততদিন লিমিটের মধ্যে রেখেছি, ভবিষ্যতেও লিমিটেড কন্ট্রোভার্সি করব। এটুকু শিক্ষা এবং এই ভদ্রতা নিয়ে এখানে আমি ইউটিউবে এসেছি এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি। সুতরাং সেই দিক থেকে নিশ্চিন্ত মনে আমি নিজেকে আগে বুঝবো যে আমি কি, তারপরে অন্যকে বোঝাবার চেষ্টা করব। সুতরাং এই যে ম্যাডাম, এই যে নোংরামি চলছে এখানে। এবং আর একটা কথা বলি, যেটা না বললেই নয়, শুয়ের সাথে খেকির সাথে ভাব করিয়ে দিচ্ছে, শুয়ের সাথে খেকির সাথে ভুল বোঝাবুঝি ভালো হচ্ছিল, ভাব করিয়ে দিচ্ছে। ওদিকে না বললেই নয়, হার্টের সাথেও শুয়ের সাথে। দেখো আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি কারোর পক্ষপাতিত্ব করি আমার নিজের বিবেকে ধাক্কা লাগবে। যা দেখছি তাই বলছি, যা শুনছি তাই বলছি, ভিডিও টু ভিডিও। সেখানেও হয়েছিল, আমি তারপরে দেখলাম, আমরা সবাই দেখলাম যে দুজনের মধ্যে মিল হলো এবং আমাদের অত্যন্ত প্রিয় হার্ট, প্রিয়, খুব প্রিয় ছিল প্রথম থেকে। তারপরে ও অনেক নিজেকে শুধরেছে। আপনাদের মানে আপনাকে আর চেষ্টা করতে হবে না আমাদের কাউকে শুধরাবার। আমি বলি কি, আপনারা নিজেরা শুধরান, আপনারা নিজেরা শুধরান। হতেই পারেন মা সমাজসেবিকা, হতেই পারেন মানব অধিকারের কেউ কোনো কর্মী, কিন্তু তাই বলে আমাদের কোনো মাথার ওপর গার্জেন আপনি নন। আমি এটুকু আপনাকে স্পষ্ট বলে দিলাম, কেউ নন। আমরা নিজেরা নিজেদের শুধরে নেব, সেই দায়িত্ব আমরা নিজেরাই বহন করব, আপনাকে কষ্ট করে করতে হবে না। প্রত্যেকে যে যার মতন ভুল আগের থেকে বুঝতে শিখেছে এবং আমরা কেউ শত্রু নয়, সবাই এখানে মিত্র। সুতরাং বুঝতে পারছেন, নিশ্চিন্তে মনে থাকুন। আমরা আমাদেরও নিশ্চিন্তে মনে কন্ট্রোভার্সি করতে দিন, যার যেটা দেখবো সে সেটা লিমিটের মধ্যে বলার চেষ্টা করব। এই পয়েন্টগুলো ভালো বলেছেন, কিন্তু আদার্স আপনার আধিপত্য এখানে বিস্তার চলবে না, যে মানে মানুক। ওই যে বললাম, I don't care. তাহলে বন্ধুরা আজকের মতন আসি। আর কিরে ডাস্টবিন, আর কত জুতো খাবি তোর কুতু কুতু ভাইয়ের থেকে? কিরে কিরে ডাস্টবিন, এত লাথি জুতো খাচ্ছিস তাতেও হচ্ছে না, লজ্জা নেই? তবু বলছিস আমি থাকবোই। ওরে আমি যে তোকে চাইছি না, তুই আমার পাশে কি করে থাকবি? বেচুরাম যে তোকে চাইছে না, বুঝতে পারছিস? পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। হ্যাঁ পারবি পারবি পারবি, আস্তে আস্তে। আমরা তো অনেক আগেই বুঝে গেছি, এবার আস্তে আস্তে তুইও বোঝ যে তুই কি খতরনাক জিনিস, কেন তোকে জুতো মারছে। এই তোকে নিয়ে একদিন এই বেচুরাম বলেছিল না, ডিজিটাল ভিখারি বলেছিল না, খুব আহ্লাদে বলেছিল এরকম মানুষ হয় না। তোর বাড়িতে গিয়ে লুচি টুচি খাচ্ছিল, কি পুজো ছিল জানো, এক গাদা লুচি দিয়েছিলি, থাল ভর্তি 12টা লুচি না 13টা লুচি দিয়েছিলি, বেচারি খেতে পারছিল না, ওখানে দুটো ভাত দিতিস তো। যাই হোক, পুজোর দিন গেছে, খাইয়েছিস, প্রসাদ খাইয়েছিস, আমরা সবাই দেখেছি তো। সেই ভাই আজকে কিরম চেঞ্জ হয়ে যাচ্ছে দেখ, কিরম চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার ম্যাডাম তোকে স্বীকৃতি দিয়ে গেলেন বাঘিনী বাঘিনী বাঘিনী। ভাই কে বাঘিনী আর কে শেরনি আর কে ডাস্টবিন, এখানে পরিষ্কার হয়ে গেছে, সবটা পরিষ্কার। কাউরির চোখে আপনাদের কাউকে আর ধুলো দিতে হবে না, না ম্যাডাম দেবেন, না ডাস্টবিন দিবি, না অন্য কেউ কাউকে ধুলো দেবে, সব পরিষ্কার। আমার একটাই কথা যে কার সাথে যার ভেতর মনোমালিন্য হয়েছে সে তারা নিজেরা সবাই এখানে ম্যাচিওর প্রত্যেকটা মানুষ। আমি তো বুড়ি, আমার কথা ছেড়ে দাও, আমি তো বুড়ি, এক পা ঘাটে দিয়ে আছি আর এক পা ঘরে দিয়ে আছি। ডাক আর মিসড কল আসলেই আমি বেরিয়ে যেতে হবে, আমি আটকে থাকতে পারবো না। তো যাই হোক, তো এখানে সবাই সবার বন্ধু, সবাই সবার শত্রু, কাজের জায়গায় শত্রু, এছাড়া আদার্স কি বাইরে শত্রু নাকি? সবাই বন্ধু। আমার সাথে যদি কাউরির দেখা হয়, বা শুয়ের সাথে কাউরির দেখা হয়, বা রিম্পা খেকির সাথে কাউরির দেখা হয়, বা হার্টের সাথে, চুনার সাথে, তাহলে কেউ কাউরির সাথে কথা বলবে না? এ অদ্ভুত, এগুলো কি বলতে হবে নাকি এখানে যে আমরা বন্ধু, আমরা শত্রু নই? হতেই পারে, মিল হতেই পারে। একসময় কাজের জন্য অমিল হয়েছিল, রেষারেষি অতিরিক্ত বেড়ে গিয়েছিল, এখন সবাই যখন নিজেদের ভুল বুঝতে পারছে বা মিশতে চাইছে, মানুষ মাত্রই মিশতে চায়, না মিশলেই তো সে এক মানে সে সমাজে কি করে থাকবে? সবার সাথেই তো মিশতে হবে, তাই না? তো ঠিক আছে, বন্ধুত্ব হচ্ছে হোক না, আমাদের তো ভালোই লাগছে। এদের সবাইকে আমরা ভালোবাসি, বিশেষ করে আমার তো সবাইকে ভালো লাগে, কাউকে এখানে খারাপ লাগে না। ডাস্টবিনও যদি আমার বাড়িতে কোনো দিন আসে তো আমি অবশ্যই তাকে আপ্যায়ন করব, একদম সরিয়ে দেবো না। সে কারণ এখানে কন্টেন্ট আলাদা আর বাড়িতে অতিথি আলাদা, বোঝাতে পারলাম? সুতরাং প্রশ্নই আসে না। কাজের ক্ষেত্রে ওদের যেরকম চলছে আমরাও কন্ট্রোভার্সি করে সেটাই বলছি। এর বাইরে কি দেখা হলে কথা বলবো না? অবশ্যই বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই বন্ধু করো, বন্ধুত্ব করো, ভালো লাগছে দেখে। কি বলবো, দলটা ভারী হোক, তাই তো। Good night, tata.